আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সমাজবিজ্ঞান বিষয় থেকে যারা প্রাইমারি ভাইভা দেবেন আপনাদের জন্য দারুণ সুখবর। সমাজবিজ্ঞান বিষয়ের উপর যে বেসিক প্রশ্নগুলো ভাইভায় সাধারণত জিজ্ঞেস করা হয় সেই সব প্রশ্নের আলোকেই তৈরি করা হয়েছে ভাইবা নোটটি। অনর্থক অযাচিত কোনো তথ্য পাবেন না এই নোটে। বাজারে পাওয়া ভাইবা বই পড়তে কিছুটা বিরক্ত লাগে, কারণ সেখানে অনেক অনেক তথ্য দেওয়া থাকে। গুরুত্বপূর্ণ তথ্যগুলো খুঁজে আবার সেগুলো দাগিয়ে পড়তে হয়। কিন্তু আমাদের নোটগুলো পড়তে একদম বিরক্ত লাগবে না, কারণ যেসব প্রশ্ন সমাজবিজ্ঞান বিষয় থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় তার আলোকেই ভাইবা নোটটি তৈরি করা হয়েছে। একদম সাজানো গোছানো। আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রস্তুতি নিয়ে কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ, কারণ এতে বিষয়ভিত্তিক আলোচনা সহ 20-এর অধিক রিয়েল ভাইবা এক্সপেরিয়েন্স সংযোজন করা হয়েছে। কোনো গ্রুপে গিয়ে আপনার বিষয়ের উপর রিয়াল ভাইবা খুঁজতে হবে না। আমাদের কাছে পাবেন 6টি নোটের দারুণ একটি প্যাকেজ, যে প্যাকেজটি আপনাদের কাছে থাকলে ভাইবা নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। আমাদের এই ভাইবা নোটগুলো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানো হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের নিজ এলাকা থেকে 6টি নোটের এই কমপ্লিট প্যাকেজটির প্রিন্ট কপি সংগ্রহ করতে পারবেন। এই প্যাকেজের বাইরে ভাইবা নিয়ে আপনাকে আর কিছুই পড়তে হবে না ইনশাআল্লাহ। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। প্রথমেই ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হবে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, অর্থাৎ আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন দিয়েই ভাইবা শুরু হবে। আপনি এখন যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেন না কেন সেই সাবজেক্ট সম্পর্কে মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই। আপনার পঠিত বিষয়ের উপর করা প্রশ্নের উত্তর যদি শুরুতেই না পারেন তাহলে ভাইবা নাম্বারে এর নেতিবাচক প্রভাব পড়বে। এই জন্য বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, কলা বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, ব্যবসায়িক বিভাগ থেকে যারা পড়াশোনা করেছেন, ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়াশোনা করেছেন, এমনকি ডিগ্রি পাশ কোর্স থেকে যারা পড়াশোনা করেছেন, আপনাদের বিষয়ভিত্তিক নোটটি সুন্দরভাবে সাজানো গোছানো আছে আমাদের কাছে। সেই সাথে প্যাকেজে থাকছে সাধারণ জ্ঞান ভাইবা নোট, ভাইবা অনুবাদের নোট, নিজ জেলা সম্পর্কিত নোট, গণিতের বেসিক ভাইবা নোট। যে সাবজেক্ট থেকেই পড়াশোনা করেন না কেন গণিতের মৌলিক কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবেই। এছাড়াও থাকছে বাংলার বেসিক ভাইবা নোট। মোট কথা, একটা কার্যকর ভাইবা দেওয়ার জন্য যা যা দরকার তার সবটুকুই পাবেন এই প্যাকেজে। এজন্য দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সারা বাংলাদেশে আমাদের এই নোটগুলো পাঠানো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন নোটগুলো সুন্দরভাবে সাজানো হচ্ছে, প্যাকেজিং করার কাজ চলছে। এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। কাজেই দেরি না করে আজই আপনার অর্ডার কনফার্ম করুন।